আমার বাড়ির ছাদের কাজ, ঢালাই কাজ শুরু করেছি। এই যে কাজ শুরু হয়ে গেছে, বাড়ির ঢালাই কাজ চলতেছে। ঢালাইয়ের কাজ আজকে শুক্রবার দিন। একদিকে আমার ভাগ্য খারাপ, সেটা হচ্ছে সকাল সকাল কারেন্ট চলে গেছে, এখনো কারেন্ট আসে নাই, তাই ঢালাই দিতে একটু কষ্ট হচ্ছে, যার কারণে এখন মোটরও চালাইতে পারতেছি না। এখন স্যালম পাম্প লাগিয়ে কাজ চালাচ্ছি। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে কাজ সম্পন্ন করতে পারি।